অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হয়ে গেল গতকাল বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। গোপালগঞ্জের এই তিনটি আসন দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এই নির্বাচনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারেনি, যে কারণে ভোটার উপস্থিতিও কম ছিল। তবে গোপালগঞ্জের তিনটি আসনেই BNP র প্রার্থীরা বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী
বাংলাদেশের number one steel B S R M.
হয়েছে। তবে BNP র প্রার্থী বিজয়ী হলেও এখানে গণভোটের না ভোট বিজয়ী হয়েছে। না ভোট পড়েছে প্রায় তিন লক্ষ আঠাইশ হাজার এবং হা ভোট পড়েছে এক লক্ষ বাইশ হাজারের মতো। এখানে BNP র যে প্রার্থীরা বিজয়ী হয়েছেন, এক আসনে হয়েছেন সেলিমুজ্জামান মোল্লা, দুই আসনে হয়েছেন ডাক্তার কে এম বাবর এবং তিন আসনে হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। এই আসনটি একটি ভিআইপি আসন, এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন। তিনি এখানে ছিয়াশি সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নির্বাচিত সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে গোপালগঞ্জে তিনশো সাতানব্বইটি কেন্দ্রে ভোট শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। ভোটের দিন কোনো সহিংসতা বা অপ্রীতিকর কোনো
বাংলাদেশের number one steel B S R M.
ঘটনার খবর ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনীও সজাগ দৃষ্টি রেখেছে। গোপালগঞ্জে প্রায় এগারো লক্ষ ভোটার রয়েছে। এই ভোটারের প্রায় চৌচল্লিশ দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। এছাড়া গোপালগঞ্জের পরিস্থিতি এখন অনেকটা স্বাভাবিক হতে শুরু করেছে। এই নির্বাচন হয়ে যাওয়ায় মানুষের মনে স্বস্তি ফিরেছে, জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে। আমিনুল হাসান শাহিন, Bangladesh Pratidin, গোপালগঞ্জ।